এর মধ্যে লাল পাতা, ওই এটা লাল।
কোনটা লালটা? ঘাড়ে ওঠ, পারো।
এই নেই নাই
নিয়েছো? এখনো নেওনি? নাও, নিয়েছো?
নিয়েছি।
নিয়েছো? এবার নিচে নামো, একদম নিচে। ও, দুটা নিয়েছো, দুটো নিয়েছো।
কি দুটো নিয়েছি।
একটা কি বাবাকে দেবে নাকি?
নাও
হুম,
এটা খাও,
ওটা বেশি বড়,
এটা খাও।
এটা আমি খাবো।
হুম
বাইকোনুর grapes, যতগুলো grapes এখন পর্যন্ত আমাদের ওয়েদারে হয়েছে, দেখতে সুন্দর, ফলন ভালো, ছোট গাছে প্রচুর পরিমাণে ফল হয় এবং সুমিষ্ট আঙ্গুর নাম্বার ওয়ান যদি বলতে হয়, সবচেয়ে ভালো ভ্যারাইটি আমার কাছে লেগেছে বাইকোনুর। এর থেকেও ভালো রয়েছে আতিকি সিডলেস, জয় সিডলেস, ভেলোদার সিডলেস, এগুলো আরও ভালো ভ্যারাইটি। কিন্তু বাইকোনুরটা কেন জানি না সব দিক দিয়ে বেস্ট। কালারটা অসাধারণ, ছোট্ট গাছে প্রচুর ফল হয়। আমার টবের গাছেও প্রচুর ফল আছে, আমি আপনাদের দেখাবো।
নাও
গাছ যদি একদম ছোট হয়।
তুমি খাও।
আচ্ছা, টেস্ট কেমন মা? মিষ্টি?
মিষ্টি, একটা মিষ্টি,
কত মিষ্টি? এত মিষ্টি। তুমি আরো খাবে?
মিষ্টি ছেড়ে দাও।
বীজ ফেলে দিচ্ছি। বীজ নেই তোমার, এর মধ্যে আর বীজ নেই। এই যে নেই, নেই নেই, বীজ নেই, একটাই ছিল।
একটাই
এর মধ্যে ছোট্ট একটা দুটো বীজ থাকে, যেমনটা আপনার আতিকি সিডলেস বা রেবেকা সিডলেসে থাকে না, বাইকোনুরে কিন্তু ছোট্ট একটা সফট বীজ থাকবে।
কালো আঙ্গুর,
ওইটা নেবে?
ওটা কালো আঙ্গুর। না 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 না, এটা এটার মধ্যে দাঁড়াইয়া ওইটা কালো আঙ্গুর।
এটা না,
এবার একটা কালো আঙ্গুর খাই, কালো আঙ্গুর,
এই যে না,
কালো আঙ্গুর, কালো আঙ্গুর। সিরিসে দুইটা আছে।
এটা হলো কালো আঙ্গুর।
এটা হলো কালো আঙ্গুর
এর মধ্যেও কিন্তু ছোট্ট একটা বীজ আছে, দাও বীজটা বের করে দেই। এই যে জাস্ট ছোট্ট একটা পাতলা একটা বীজ
হয়ে গেছে।
হয়ে গেছে।
এটা আমাদের
এটা আমি খাবো না বীজ বের করে দেব?
বেশ বের করে দেব।
এই যে নাও।
তোমাকে খাইয়ে দেব।
এটা কেমন মিষ্টি?
কি মিষ্টি।
কতগুলো মিষ্টি?
একটা
এতগুলো মিষ্টি। আঙ্গুর ফল সত্যিই মিষ্টি হচ্ছে এখন ছাদ বাগানে। আর এটা কিন্তু আমরা কোনোদিন কল্পনাতেও ভাবতে পারিনি যে সমতল ভূমিতে এরকম মাটিতে আমরা আঙ্গুর গাছ লাগাবো আর সেই গাছ এরকম মিষ্টি আঙ্গুর দেবে, তাও ছোট্ট গাছে।
আমি দাও আমি দাও।
কিন্তু আজকে এটাই বাস্তব, যে কোনো জিনিস হবে না বললে ছেড়ে দিলে চলবে না, জাস্ট করে দেখতে হবে, ট্রাই করে দেখতে হবে, একদিন না একদিন তো সফলতা ধরা দেবেই। এই যে যেখানে দেখেছো ব্লু কালার, এই যে এটা, এই যে এখানে
কই কোথায়
ও ছিঁড়ছে, তোমার চিন্তা করতে হবে না, ও ঠিক ছিঁড়বে।
পেয়ে গেছো অলরেডি।
কোথায় পেরেছি
হ্যাঁ, ওটা ওটাও ব্ল্যাকিশ তো বুঝতে পারছে না। এটা এটা ডিপ ব্লু মা, ছেড়ো ছেড়ো, ছিঁড়ে ফেলো।
আচ্ছা
হ্যাঁ আঁকা, হ্যাঁ, একটা বাবার একটা তোমার।
ছিঁড়েছো? হুম,
আমি তো পরের বাড়ির মেয়ে।
বাবা? আর আমি ছিঁড়তে পারি তুলে তুমি।
আচ্ছা নিচে নামি আমরা। হ্যাঁ হ্যাঁ, কি কালার এটা?
এটা কি কালার?
এটা ডিপ ব্লু।
দিব্যু
হুম,
বিষ আছে।
এটা হলো মাস্কাট ব্লু grapes, এর মধ্যে দুটো বীজ।
এই
হ্যাঁ বীজ আছে মা, এটা খেতে হবে না, আমি উপর থেকে আরেকটা পেরে দিচ্ছি।
ওটা খেতে হবে না, ওটা নিচে পড়ে গেছে, এটা ফেলে দাও।
এই যে আমি নিয়ে দিচ্ছি আরেকটা। এই যে এই যে দেখো।
ওটার মধ্যে, লালের মধ্যে, লালের মধ্যে, এটার মধ্যে, লালের মধ্যে।
আচ্ছা এটা আমি দেখাচ্ছি তোমাকে, এটা আগে দেখো। এই যে এমন করে ভাঙলে দেখো বীজটা বেরোবে, দেখেছো? এই যে একটা বীজ, এটা ফেলে দিয়ে তারপর খেতে হবে।
না না না, লালের মধ্যে,
এটা তাহলে আমাদের ক্যামেরাম্যানকে খাইয়ে দিচ্ছি, ক্যামেরাম্যান।
লালের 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 মধ্যেই খাবো।
তুমি লালের মধ্যেই খাবে? রেড কালার তো তোমার সবচেয়ে, ওই যে ওখানে সবচেয়ে বড় লাল আছে।
না না না, ছোট্ট লাল।
আচ্ছা উপরে উঠিয়ে নি, তারপর পারবে তো তুমি। তুমি পেরে খাবে না?
না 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 না, এটার মধ্যে ছোট্ট লাল খাবো।
কোথায় উঠবে, এখানে না ওদিকে নিয়ে গিয়ে উঠাবো?
এখানে ওইদিকে নিয়ে।
আচ্ছা
কোনখানে
এই যে এখানে
কোনখানে?
দেখেছো আঙ্গুর, দেখেছো? এই যে, এই যে
না, এটা এটা উঁচু নিচা।
এটা উঁচু, আমি তোমাকে একটু উঁচু করে দিই। এই যে, হুম,
না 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 না, নিচা করে যাচ্ছে, তার নিচে থেকে
আচ্ছা চলো আমি তোমাকে একদম নিচে থেকেই খাওয়াচ্ছি, আসো এদিকে আসো। এই যে এদিকটায় চলো,
কোথায় যাচ্ছে?
এদিকে আসো,
কোথায় কোথায়?
আসো।
এই দেখো,
এটা কি?
এটাও না লাল আঙুর, এই যে।
আঙ্গুর।
হুম,
এটা
আম আমাকে দেবেন না অর্ধেক? হুম, এই যে যে লাল আঙুর, হ্যাঁ দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে এই যে বীজ থাকে কিন্তু, হ্যাঁ বীজটাকে আমরা বের করে নিলাম। এবার আঙুরটাকে খেতে হবে। আক্কা আমি ছেড়ে দিচ্ছি, আমি দিচ্ছি,
এই যে আমি
হুম, বীজটা বের করে দিচ্ছি। এই দেখছো, এই যে বীজ, বীজটাকে বের করে তারপরে খেতে হয়। নাও একটা বীজ
একটা।
এখানে ফেলে দিচ্ছি, আবার বীজ থেকে আমাদের আঙুর গাছ হবে। হয়েছে?
হুম,
আজকে আমরা অনেক আঙুর খেয়েছি, তাহলে এখন বেঁধে দিই, আবার কালকে খাবো।
হ্যাঁ, মানে
দেখতে পাচ্ছেন এদিকে লাল, কালো, ব্লু সব রকমেরই আঙুর রয়েছে, কিন্তু লাল আঙুরের প্রতি পরির আগ্রহটা একটু অন্য লেভেলের। এই কারণে লাল আঙুরের পরিমাণ অনেকটাই কমে গেছে।
তুমি দুজন খাইতে পারো,
হ্যাঁ, দুইজন খাবো, প্রতিদিনই খাবো আমরা, মাকেও দেবো, সবাইকে দেবো একটা দুটো করে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
তোমাকে একটু খাইয়ে দিলাম।